Hello guys, welcome to Dashing Rohan YouTube channel. চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের শেষ পরীক্ষা। সুজাপুর থেকে আমরা সরাসরি গাড়ি ছাড়বো সর্বপল্লী রাধাকৃষ্ণ হাবিবপুরে ওদেরকে রেখে আবার আমরা
সুধীর ভাই কে রেখে সিধা आएगा हम लोग।
যাবি। ও আজকে একটু সোজা রাস্তা যাব। জারুয়া ব্লগটাকে গালি মালি দিয়ে
ঢুকো ঢুকো না, হ্যাঁ ঢুকো ঢুকো, চলে এসো
মাসে এলো। হ্যাঁ, তখন আমরা সোজা যাব, সোজা গিয়ে গাজোলে আমাদেরকে রেখে ওদেরকে আবার সর্বপল্লী রাধাকৃষ্ণন কলেজে রেখে আমাদেরকে নিতে আসবে।
চলো চলো চলে এসো। মোহন পার হয়েছে আবার তারপর মোহন আগে কিন্তু ফোন করিনি। ফোন লাগাও, ফোন লাগাও।
সেখান থেকে আমাদের এ ঢুকো, আমার জু খারাপ করছে।
তুমি ঢুকো, তুমি ঢুকো, তুমি ঢুকো না, ঢুকো। আমার
এই যে আমাকে জানলার পাশে বসে দিচ্ছে ছেলেটা, অত্যাচার করছে আমার উপরে।
কে এপারে এপারে এই এপারে
ভাগ লোকমান আমাকে দিবে না সিটের ওখানে।
কি লোকমান এপারে উঠাবো, লোকমান ওপারে উঠাবো, ওপারে উঠাবো না লোকমানকে।
হ্যাঁ হ্যালো উর্মিলা, হাই বলো। তাই হাই বলো। আজকে আমাদের শেষ পরীক্ষা, তো আমাদের একটু প্ল্যানটা অন্যরকম আছে, দেখা যাক কি হয়। আমাদের পাইলট তো আছে, এই গাড়িটা আমাদের ড্রাইভার বলি না, পাইলট বলি।
জন্য দোয়া করবেন, আমাদের লাইক সাবস্ক্রাইব গুলো একটু বেশি হয়, সেজন্য দোয়া করবেন। না
সেলফ সার্ভিস এখানে নেওয়া হচ্ছে, নিজের মনে তেল ভরে নিচ্ছে। এখানে পাম্পওয়ালাকে দাঁড়িয়ে আছে, দেখছেন লোকটাকে কত টাকা তেল নেবে।
কথা রে তারকল
এই যে আমাদের পিছনে আছে বসে আছে ভুকুর বাপ, এখানে এখানে ভুকুর মাও। কালকে ওদের ঝগড়া হয়ে গেছিল, আজকে আবার খোলা হয়ে গেছে। গানটি বলো না তাই তাহের গানটা বলো।
রোহনে রোহনে ফিলিং অন্য আছে।
এই দেখো ভুকুর বাবার পাশে বসে আছে আমাদের সামিনাদি আর উর্মিলাদি। সামিনাদি যে আজকে সামিনাদি খেয়ে আসেনি, শুকনো শুকনো লাগছে হালকা।
আচ্ছা, আমাকে পচা লাগছে।
এদিকে মৌদি বসে আছে। কি তাহলে আজকে ওদেরকে রেখে, মানে আমাদেরকে রেখে ওরা যাবে নাকি তাহির? এরকম ব্যাপার। আমরা তাহলে আজকে সোজা রাস্তা যাবো, সোজা রাস্তা যাবো আমরা তাহলে আজকে, ও আমাদেরকে রেখে যাবো।
আচ্ছা, তোমাদের রেখে আমরা তারপরে ডেস্টিনেশন যাবো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি হয় আমাদের পরবর্তী প্ল্যানে। নামিয়ে এরা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওরা এখন গাড়িটা ছাড়বে। প্রায় 1 ঘন্টা আগে আমরা চলে আসলাম। এখানে আমরা আছি দাঁড়িয়ে।
ছাড় রে বলা রে আর পার
এই যে ওরা চললো, টাটা চললো, ভুকুর মা চলালো, ভুকুর মা চলালো। এই যে এটা কলেজ,
সুমন কফি হাউসে বসবো, চলো।
এই যে এখানে এরা ফটোশুট চলছে, এখানে সুন্দর পরিবেশ পেয়েছে ফটোশুট। আর এদিকে পিছনে স্কুল আছে, স্কুল থেকে মেয়েরা আমাকে হাই করছে, এত হ্যান্ডসাম বুঝতেই পারছে।
স্যামসাং থাকলে এখন জুম করে দেখে আপনাদের। এখানে ফটোশ্যুট হয়ে গেল, ফটোশ্যুট শেষ করে আমরা এখন এইখান থেকে বেরোচ্ছি, এই মাঠ থেকে। ও কত সুন্দর পরিবেশ। ভারত একটা কৃষি প্রধান দেশ, এই কৃষি প্রধান দেশের একটা সুন্দর ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। যেদিকেই তাকাই শুধু ধানের ক্ষেত। ফাইনালি আমাদের B.Ed পরীক্ষা শেষ হয়ে গেল। আজকে লাস্ট পরীক্ষা। আমাদের বিহারি বন্ধু, আসামি বন্ধুর সঙ্গে আজকে শেষ দেখা। তাহির, কি বলতে চাও আজকে শেষ পরীক্ষা, কি বলতে চাও? अरबाज भाई से, अरबाज भाई, अभिषेक भाई, फिर मिलेंगे भाई।
या ब्रो, या जिंदगी ना मिलेगी दोबारा, पर हम लोग मिलेंगे दोबारा।
खत्म हो गया भाई हम लोगों का। 24 तारीख के बाद हम लोग दोस्त
या मोहम्मद welcome to the club. Oh sorry, कौन ब्लॉग बना रहा है? ब्लॉग का नाम बदलने वाले थे आप।
हम लोग का शेष खत्म हो गया। क्या बोलना चाहते हो, दिल में कुछ है क्या आपके? बोलो।
एक्चुअली हम ब्लॉग बना ले, बिहार से बिलोंग करते हैं।
हाँ,
1.5 लाख रुपए वेस्ट हो गया, कुछ होगा नहीं हम लोग का।
वेस्ट हो गया क्या? ऐसा क्या? आज तो खत्म हो गया यार। 24 तारीख को प्रैक्टिकम है, प्रैक्टिकम के दिन ही सिर्फ मिलना होगा, उसके बाद सब खत्म।
আমাদের রোহান এখন বাচ্চা হয়ে গেল। এই যে শুভশ্রী, শুভশ্রীকে অনেক জোরে ধাক্কা দিয়েছে সামির স্যার। ধরে থাকো, ধরে থাকো।
এই দেখতে পাচ্ছেন বাচ্চাটা, বড় বাচ্চা, তালেবান বাচ্চা। এখন আমরা টোটোতে বসলাম। আমাদের গাড়িটা আসতে এখন প্রায় 1 ঘন্টা দেরি করবে, তাই আমরা গাজল স্ট্যান্ডে যাব। আমরা সামনে তিনজন বসে আছি, আর এরা তিনজন দিকে টোটোতে চেপে এখন যাত্রা চলছে আমাদের। এরা দেখতে পাচ্ছেন গান বাজাতা হ্যায়, গান বাজিয়ে বাজিয়ে যাচ্ছে এরা গাড়িতে। আমাকে পিছনে বসিয়ে দিয়েছে।
বাপের পেট ভালো হয়ে যাবে এবার, পেট ভরা।
ভুকুর বাপের পিঠা খেয়ে তোমরা এরকম করছো।
বাপের পিঠাটা খুব ভালো ছিল।
গাড়িটা চলছে হালকা হালকা। এখন আমাকে বের করলো এরা, কি করা যাবে বলো তো?
ফোন করে
পারদেশি ঢাবাকে নিয়ে চলে, পারদেশি ঢাবা নিয়ে চলে আসলো। আগে একটু ঠান্ডা হয়ে যায়, তারপরে আমরা একটু খেতে বসবো। হাই করো, হাই করো, সব হাই করো।
যেখানে কি সেটিং।
চলে আসলো আমাদের স্পেশাল থালি, ভেজ থালি।
এই যে থালা, এখন শুরু করবো খাবার। বলো কি খাচ্ছ বলো, বলে দাও তো আমাদের এখন, জোরে বলো। হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ, জয় আছে, জয় আছে, জয় আছে। এখন খাবার শুরু করি।